কীর্তন সাধন ভক্তে সর্বনর্থ নিবর্তন। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন সাধন ভক্তে অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হলে ভক্তে নিষ্ঠা হয়, নিষ্ঠা হতে শ্রবণতে রুচি উপজয়।
রুচি উপজয়।
আপনার রুচি থাকতে হবে, নামে রুচি। নাম আপনি শুনছেন, নামে আপনার রুচি নাই, সারা জীবন নাম শুনেও লাভ হবে না। আর নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম নাই, শোনো সনাতন। রুচি, নামে রুচি থাকতে হবে। রুচি যদি থাকতো তাহলে জগতের মহা মহা কল্যাণ হয়ে যেত। নামে রুচি, এই যে নাম চলছে, এই নামগুলো নাম আর নামে অভেদ, এই জ্ঞান, যেই নাম সেই কৃষ্ণ। এই অনুভব না আসা পর্যন্ত নামের মাহাত্ম্য যদি না জানি, সারা জীবন নাম করেও লাভ হবে না। তাই বললেন আসক্তি, কি বললেন? সাধন ভক্তি হয় সর্ব অনর্থ নিবর্তন। অনর্থ নিবৃত্তি হলে ভক্তের নিষ্ঠা হয়। নিষ্ঠা, পবিত্রতা, এগুলো না থাকলে রুচি হবে কোত্থেকে? আমার নিষ্ঠা থাকতে হবে, আমার শুচিতা থাকতে হবে, আমার বাইরের বাহ্যিক এবং ভিতরের সব কিছু পরিষ্কার থাকতে হবে। তাছাড়া তো শুদ্ধ চিত্তে নাম না করলে তো নামে কৃপা হবে না। এই বদনটা শুদ্ধ হতে হবে, আমার দেহ শুদ্ধ হতে হবে, নিষ্ঠার সঙ্গে নাম করতে হবে, তবেই নামের কৃপা আস্তে আস্তে হবে।
নিষ্ঠা হতে শ্রবণতে রুচি উপজয়। যখনই রুচি হবে, রুচি হতে হয় জীবের আসক্তি প্রচুর। আসক্তি হইতে জন্মে কৃষ্ণের প্রীতাঙ্কুর। এই অঙ্কুর, অঙ্কুর গজালো দেহের ভিতর যখন সেই কৃষ্ণ প্রীতাঙ্কুর জগালো, সেই অঙ্কুর, সেই ভাব গাঢ় হয়ে ধরে প্রেম নাম। সেই প্রেম প্রয়োজন সর্বানন্দ ধাম। তাহলে সে নামে যে প্রেম আসবে, আমার রুচি আসবে, তার প্রথম উপায় হলো সাধু সঙ্গ। এই যে সাধু সঙ্গ করতে এসেছেন বলে আপনি কৃষ্ণ নাম শুনছেন, শ্রবণ। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ ও কীর্তন। এখানে না আসলে আপনি কিভাবে শুনতেন? আপনি শুনছেন, শ্রবণ ইন্দ্রিয় ধন্য হচ্ছে। আপনি কীর্তন করছেন, উলুধ্বনি দিচ্ছেন, হরিধ্বনি দিচ্ছেন, আপনারও কীর্তন হয়ে যাচ্ছে। সব ভজন এই হরিনাম যজ্ঞের মধ্যে আছে। তাহলে সাধু সঙ্গ। এরপরে যদি বলেন নববিধা ভক্তি, নয়টা গোড়া দেহে তৈরি হতে হবে, নয়টা গোড়া দিতে হবে সে নববিধা ভক্তি দিয়ে। নববিধা ভক্তি দিয়া নয় গোড়া গড়াইয়া, সে নৌকায় ভাবের মস্তুল উঠিবে জাগিয়া। মা, ভক্তির যদি গোড়া না থাকে দেহে, এ দেহে ভাবের উদয় হবে না। তাই দেহ নৌকাটা আগে তৈরি করো। এই দেহ নৌকা যদি তৈরি হয়, তবেই তুমি ভবসাগর পার হয়ে যেতে পারবে। হ্যাঁ। বিবেক বৈরাগ্য।